আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো ঈদুল ফিতর ও আজহা নামাজ পড়ার নিয়ম। ঈদুল ফিতর হলো ঈদের নামাজ, ঈদুল আজহা হলো কোরবানির নামাজ। আজকের ক্লাসে ঈদুল ফিতরের নামাজ কয় রাকাত, অতিরিক্ত কয় তাকবীর, কিভাবে পড়তে হয়, একা পড়া যাবে কিনা, অতিরিক্ত ৬ তাকবীরের নিয়ম এবং নিয়ত সহ ৬ তাকবীর আমরা বেশি ভুল করে থাকি, এই ৬ তাকবীর কীভাবে দিতে হয় তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিমরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ শুধু পুরুষের জন্য, মহিলারা পড়বে না। আসুন ভিডিও শুরু করি। ঈদুল ফিতরের নামাজ ২ রাকাত, কয় তাকবীর? অতিরিক্ত ৬ তাকবীর। অন্যান্য নামাজে যেভাবে তাকবীর দিতে হবে সেভাবেই দিতে হবে, কিন্তু অতিরিক্ত ৬ তাকবীর দিতে হবে। একা পড়া যাবে কিনা? ঈদের নামাজ একা পড়া যাবে না, ঈদগাহ মাঠে গিয়ে অথবা মসজিদে গিয়ে পড়তে হবে জামাতের সহিত, একা পড়া যাবে না। অতিরিক্ত ৬ তাকবীরের নিয়ম, এই অতিরিক্ত ৬ তাকবীরের নিয়মের ভিতরেই আমরা বেশি ভুল করে থাকি, কারণ ঈদুল ফিতরের নামাজ বছরে একবার দুইবার হয়। ঈদুল আজহা থেকে শুরু করে ঈদুল ফিতর পর্যন্ত ৯ থেকে ৯.৫ মাস সময়, এই মাঝখানে কিন্তু ঈদুল ফিতর অথবা আজহার নামাজ আমাদের পড়া হয় না, এই জন্য ভুল হওয়াটাই স্বাভাবিক। ৬ তাকবীরই আমরা বেশি ভুল করে থাকি। আসুন আমরা ক্লিয়ার করি কীভাবে পড়ব। সর্বপ্রথম আমরা উজু করে নিব। উজু করে ঈদগাহ মাঠে যাব, ইমাম সাহেব নামাজ পড়াবে, আমরা তার সাথে সাথে পড়ব। নিয়াত করতে হবে। নিয়াত যদি আমরা বাংলায় পারি করব, আরবিতে পারলে করব, নিয়াত না করলেও হয়ে যায়, উজু করলেই নিয়াত হয়ে যায়। অর্থাৎ মনে মনে আমরা যে নামাজ পড়তে গেছি তাতেই নিয়ত হয়ে যায়। তারপরে যদি করতে চান বাংলায় আপনারা নিয়ত করবেন এভাবে: আমি ঈদুল ফিতরের ২ রাকাত ওয়াজিব নামাজ ইমামের পিছনে দাঁড়িয়ে অতিরিক্ত ৬ তাকবীরের সহিত আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে নেবেন। এরপরে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। হাত বাঁধার পর পড়বেন ছানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ইমাম এবং মুত্তাকি সবাই আস্তে আস্তে পড়বে, ছানা জোরে পড়া যাবে না, আস্তে আস্তে পড়বে। ছানা পড়া শেষ হলে আমরা অতিরিক্ত ৩ তাকবীর দিব। এই যে অতিরিক্ত ৩ তাকবীরে আমরা বেশি ভুল করি, সবাই ভালোভাবে খেয়াল করুন কীভাবে দিব। ইমাম সাহেব আল্লাহু আকবার জোরে বলবে, আমরা আস্তে আস্তে বলবো। আল্লাহু আকবার বলে হাত কানের লতি অথবা কাঁধ পর্যন্ত উঠিয়ে হাত ছেড়ে দিতে হবে। এই ছেড়ে দেওয়ার জায়গাটাই আমরা বেশি ভুল করি। অনেকেই হাত আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলি, এখানে বাঁধা যাবে না, সবাই খেয়াল করুন। প্রথম তাকবীরে আল্লাহু আকবার হাত ছেড়ে দিতে হবে, দ্বিতীয় তাকবীরে আল্লাহু আকবার হাত ছেড়ে দিতে হবে, হাত বাঁধা যাবে না, সবাই খেয়াল করুন। তৃতীয় তাকবীরে আল্লাহু আকবার হাত বেঁধে ফেলতে হবে। অর্থাৎ প্রথম তাকবীর দিয়ে আমরা নামাজ শুরু করছি, আর এখানে অতিরিক্ত ৩ তাকবীর দিলাম। প্রথম ২ তাকবীরে হাত ছেড়ে দিলাম, তৃতীয় তাকবীরে আমরা হাত বেঁধে নিব। প্রথম রাকাতে ৩ তাকবীর, ৩ তাকবীর আমাদের শেষ প্রথম রাকাত। এরপরে যথারীতি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে ইমাম সাহেব জোরে পড়বেন সূরা কেরাত, আমরা শুধু মনোযোগ দিয়ে শুনবো। আর অন্যান্য নিয়ম যেমন রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ আমরা যথারীতি ৩ বার ৫ বার ৭ বার পড়ব।
আশা করি ক্লিয়ার। প্রথম রাকাত শেষ। প্রথম রাকাত শেষ হলে ইমাম সাহেব উঠে দাঁড়িয়ে যাবে, আমরাও দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পরে আবার শুরু হবে দ্বিতীয় রাকাত। দ্বিতীয় রাকাতে যথারীতি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে ইমাম সাহেব জোরে পড়বে, আমরা মনে মনে পড়ব, মনে মনে পড়বো অথবা মনোযোগ দিয়ে শুনবো। এরপরে আসবে দ্বিতীয় রাকাতের তিন তাকবীর, অতিরিক্ত তিন তাকবীর। কীভাবে দিব? সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলানোর পর আমরা চলে যাব কোথায়? রুকুতে। এই রুকুতে যাওয়ার আগে এখানে এই তিন তাকবীর দিতে হবে। কিভাবে? ওখানে কিন্তু হাত বাঁধা আছে, আল্লাহু আকবার এক তাকবীর, হাত ছেড়ে দিতে হবে, হাত উঠিয়ে হাত ছেড়ে দিতে হবে। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে কিন্তু আমরা ভুল করি। তৃতীয় তাকবীরে আল্লাহু আকবার, হাত উঠিয়ে হাত ছেড়ে দিতে হবে। তৃতীয় তাকবীর শেষ, চতুর্থ তাকবীরে আমরা রুকুতে চলে যাব। সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে কিন্তু আমরা ভুল করে থাকি। চতুর্থ তাকবীরে রুকুতে চলে যাব। প্রথম রাকাতে ছিল শুরুতে তিন তাকবীর, অর্থাৎ তিন তাকবীরে হাত ছেড়ে দেয়নি। সবাই খেয়াল করুন, প্রথম রাকাতে প্রথমবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলাম, দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলাম, তৃতীয়বারে আল্লাহু আকবার বলে হাত বেঁধে ইমাম সাহেব কেরাত পড়বেন। আর দ্বিতীয় রাকাতে কিন্তু কেরাত পড়া শেষ, কেরাত পড়ার পরে রুকুতে যাওয়ার আগে তিন তাকবীর। প্রথম তাকবীরে হাত ছেড়ে দিতে হবে, দ্বিতীয় তাকবীরে ছেড়ে দিতে হবে, তৃতীয় তাকবীরে ছেড়ে দিতে হবে, চতুর্থ তাকবীরে রুকুতে যেতে হবে। এখানে কিন্তু পার্থক্য একটু আছে। প্রথম রাকাতে দুইবার হাত ছেড়ে দিতে হয়, তৃতীয়বারে হাত বাঁধতে হয়, আর দ্বিতীয় রাকাতে তিনবারই হাত ছেড়ে দিতে হবে, চতুর্থবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে যেতে হবে। এই জিনিসটা সবাই ফলো করলে ইনশাল্লাহ ঈদের নামাজ আপনাদের সহি হয়ে যাবে। এরপরে যথারীতি রুকু তাসবিহ, সেজদার তাসবিহ, শেষ বৈঠক করে নামাজ শেষ করতে হবে। নামাজ শেষ করার পরে আমরা অনেকে কী করি, চলে যাই। এই চলে যাওয়া যাবে না, কারণ ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজের পরে খুতবা আছে, খুতবা শোনা ওয়াজিব। খুতবা না শুনলে আপনি গুনাহ হবে। তাহলে এই খুতবা শোনার পর আপনারা মুসাফা করবেন, কোলাকুলি করবেন, মুলাকাত করবেন, তাহলে মহব্বত বাড়বে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।